সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী তেইশ পৃষ্ঠা অনুশীলনী এক পয়েন্ট চার, এক পয়েন্ট চারের সাত নং নিয়ে আলোচনা করব। সাত নং এ দেওয়া আছে সরল করো, আমরা সরল করব। সাতের কয়ে দেওয়া আছে সাত, মাইনাস দেওয়া আছে, তারপরে তিন ভাগ আট। আমরা এটাকে কি, মাঝখানের দাড়িটাকে কি বলি? ভাগ বলি। প্লাস আট মাইনাস চার ভাগ সাত। আমাদের এটাকে সরল করতে হবে। তাহলে সাতের সামনে আমরা এর আগেও বলেছি যে কোনো সংখ্যার সামনে কোনো চিহ্ন যদি না থাকে, সে চিহ্ন না থাকলে আমরা সেটাকে কি ধরবো? যোগ অথবা প্লাস ধরবো। তাহলে আমাদের এখানে কি আছে? যোগ আছে। সাতের সামনে কি আছে? যোগ আছে। এখানে এই আটের সামনে কি আছে? যোগ আছে। তাহলে আমরা এই আট আর সাত একসাথে করব, সাত যোগ আট। তারপরে কি আছে? মাইনাস আছে, মাইনাস আট তিন। তারপরে কি দেব? এটা এখানে আমাদের চলে এসেছে, আমরা মাইনাস সাত চার দেব। সাত আর আট পনেরো, এখানে যা আছে। এখন আমরা পনেরো, এখানে সামনে পনেরো আছে, পনেরোর নিচে কিছু নেই। তাহলে পনেরোর নিচে কিছু নেই যেহেতু, তাহলে আমরা মনে মনে পনেরোর নিচে কি ধরবো? এক ধরবো। যেখানে সরল করার সময় কিংবা ভগ্নাংশের অঙ্ক যখন এরকম আসবে, কোন সংখ্যা ভগ্নাংশের সামনে এভাবে সংখ্যা থাকলে আমরা সে সংখ্যার নিচে কি ধরবো? মনে মনে এক ধরবো, এটাকে উপরের সংখ্যা ধরবো। তাহলে সেই হিসেবে এক ধরে আমাদের এক, আট আর সাত হরগুলোর লসাগু আমরা বের করব। হরগুলোর লসাগু কোনোটার সাথে কোনোটার কি নেই? মিল নেই। অতএব আমরা গুণ করে নেব। কি করে নেব? গুণ করে নেব। সাতাশে ছাপ্পান্ন, ছাপ্পান্নকে ছাপ্পান্ন। তাহলে আমরা ভাগ দিয়ে নিলাম, লসাগু পেলাম, হরগুলোর লসাগু পেলাম ছাপ্পান্ন। এখন এই পনেরো নিচে কি আছে? এক আছে। এক দিয়ে ভাগ করলে আমাদের ছাপ্পান্ন আসে। অতএব আমরা এরকম সংখ্যা থাকলে আমরা ভাগ না করে এই সংখ্যা দিয়ে আমরা কি করব? গুণ করব। ভাগ না করে আমরা শুধু সংখ্যাটা দিয়ে কি করব? গুণ করব। পাঁচ ছয় ত্রিশের শূন্য, হাতে হলো তিন, পাঁচ পাঁচা পঁচিশ আর তিন আঠাশ, এক ঘর কাটা, ছয় কে ছয়, পাঁচ কে পাঁচ।
তাহলে এখন আমরা যোগ করে নেব সাত আর আট, আট আর ছয় চোদ্দোর চার, হাতে এক, দুই আর পাঁচ সাত আর হাতের এক আট, তাহলে আটশো চল্লিশ আসলো। তারপরে চিহ্ন দিব মাইনাস, আট দিয়ে ভাগ করলে সাত আসে, সাত দিয়ে তিনকে আমরা কি করব? গুণ করব, তিন সাতা একুশ, তারপরে আমরা চিহ্ন দিব মাইনাস, সাত দিয়ে ভাগ করলে আট আসে, চার আসে বত্রিশ। এখন আমাদের ছাপ্পান্ন আসলো, উপরে এটা কি আছে? যোগ আছে, আর দুইটা কি আছে? মাইনাস আছে। তাহলে যোগ আর বিয়োগ, যোগ আমরা আলাদা আছে আলাদাই লিখবো, আমরা মাইনাস গুলো এখন একসাথে করে নেব, মাইনাস গুলো একসাথে আলাদা করে যোগ করে নেব। তিন দুই তিন আর দুই পাঁচ, তেপ্পান্ন। এখন তেপ্পান্ন আমরা আবার বিয়োগ করে নেব। শূন্যর নিচে যদি তিন ধরি তাহলে তিন শূন্য থেকে বিয়োগ যাচ্ছে না, তাহলে শূন্যকে আমরা কত ধরবো? দশ ধরবো। দশ ধরে তিন বাদ দিলে সাত, হাতে এক, পাঁচ আর এক ছয়, চার কে তাহলে চার থেকে ছয় বিয়োগ জানা, চার কে আমরা কি ধরবো? চোদ্দ ধরবো। চোদ্দ ধরে ছয় বাদ দিলে আট, হাতে এক, আট থেকে একবার দিলে সাত, তাহলে সাতশো সাতাশি আসলো। সাতশো সাতাশিকে আমরা এখন ভাগ দিব। ছাপ্পান্ন আটাত্তরের কাছে একবার যায়, বিয়োগ করলে আট থেকে ছয় গেলে দুই, সাত থেকে পাঁচ গেলে দুই, সাত নিয়ে আসলাম। এখন এখানে দুইশো সাতাশ আসে, তাহলে এখানে আমরা যদি চার নেই, দেখি চার মনে হয় যায়, চার চার ছয় চব্বিশে চার, হাতে হলো দুই, চারে পাঁচা কুড়ি আর দুই বাইশ, কত আসলো? তিন আসলো, ভাগশেষ। এখন আমরা ছাপ্পান্ন দেব, এখানে তিন দেব, তাহলে আমাদের উত্তর কি? চোদ্দ পূর্ণ সংখ্যা তিন ভাগ ছাপ্পান্ন, এটাই উত্তর। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।